হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই খুব ভালো ভালো কাজ করছো। আজকে আমি কোথায় এসেছি বলো তো? এটা হচ্ছে জয়দার একটা সেলুনে। আর দেখো গাইস, আমাকে কেমন মাথাতে জোরে জোরে শ্যাম্পু করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ডি ফ্যাবুলাস কোম্পানির একটা শ্যাম্পু, ভীষণ ভালো। আর দেখো শ্যাম্পুর পরে কিন্তু আমার চুলটা ওয়াশ করে ভালো করে কিন্তু টাওয়াল বেঁধে নেওয়া হয়েছে। অ্যান্ড সত্যি আমার শ্যাম্পুটা করে ভীষণ চুলগুলো মানে রাফ হয়েছিল, সেটা কিন্তু সম্পূর্ণটা ঠিকঠাক হয়ে গেল। আর এখানে দেখো আমাকে কিন্তু একটা কেরাটিন spa মানে অ্যাপ্লাই করা হচ্ছে আমার হেয়ারে, যাতে আমার ড্যান্ড্রফ থেকে সমস্ত কিছু ড্যামেজ হেয়ারগুলো রিপেয়ার হয়ে যায়। আর এই সেখানে হচ্ছিলো কিন্তু hair এক্সটেনশন। আর
হ্যাঁ, রাখবেন। बाकी कोई कारण टारण आ गए। एक मिनट, फोन आया किसी का। अरे यार रुक, ये ले, एकदम
ওই যে ছেলেটাকে দেখলে, ছেলেটা কিন্তু ভীষণ মজা করে আমি গেলি। যাই হোক, এবারে কিন্তু হচ্ছে শুরু হচ্ছে মাসাজ দেওয়া। আর এই স্পায়ের ম্যাসাজটা লিটারেলি বলছে গাইস, আমার মানে খুব এসেছে। আমার কেন, যারা যারা স্পায়ের ম্যাসাজ নিয়েছো তারা সবাই জানো যে স্পায়ের ম্যাসাজটা দুর্দান্ত করা। আর এই দিদিটা ট্রাস্ট মি গাইস, মানে এত রিল্যাক্সিং একটা ম্যাসাজ দিচ্ছিলো, এত সুন্দর করছিল চুলটা, মানে জাস্ট অসাম, কি বলবো আর অসাম। মানে দিদিটাকে আমি thank you বলে বলে আমি ধরে রাখতে পারি না নিজেকে। আর গাইস দেখো এটা কি, আমাকেও এতক্ষণ ধরে বডি ম্যাসাজ করেছে, আমি তো মানে খুশি হয়ে গেছি সেদিনকে। দেখো গাইস, এই মেশিনটাকে দিয়েও বডি ম্যাসাজ করেছে, হাত দিয়েও করেছে ইভেন। কী যে ভালো লাগছিল না গাইস, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না, ট্রাস্ট মি গাইস। এবারে শুরু হচ্ছে মাথার পালা। দেখো আমি জানি না গাইস, আমি যেন মনে হচ্ছিলো সকালবেলা উঠে আজকে আমি কোনো একটা ভালো কাজ করেছি, সেই জন্য আজকে সন্ধেবেলা আজকে গিয়ে এত সুন্দর একটা রিল্যাক্সিং ম্যাসাজ আমাকে কিন্তু দেওয়া হচ্ছে। ট্রাস্ট মি গাইস, তোমরা যারা যারা এই ম্যাসাজটা নিতে চাও কিন্তু please go to New Market Shriram Mall জয়দার parlour, ওখানে গিয়ে। আর দেখো, অ্যান্ড then আমার মাথায় একটা হাঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে, যেটা ছিল স্পায়ের পরে যে একটা মানে ভেপার দেওয়া হয় যে জিনিসটা, সেটা। আর এখানে দেখো কত স্টক, তাই না? একটা পার্লারে যা কিছু থাকার দরকার, কত কিছু স্টক। সো তখন ওখানে গেলেই দেখতে পাবে এখানে অনেক কিন্তু কাস্টমার ভিজিট করে, অনেক কিন্তু খুব ভালো ভালো কিন্তু রিভিউসও কিন্তু এখানে গেলে তোমরা পেয়ে যাবে, কারণ ওখানে হ্যাপি কাস্টমার্স, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে মাহিদি, এর সাথে আমি গিয়েছিলাম অ্যাকচুয়ালি ওর জন্যই। ও কিন্তু দিল্লিতে থাকে, এখানে থাকে না। সো অ্যাকচুয়ালি ও চুলের স্মুথনিং করাবে, সো that's why কিন্তু আমিও গিয়ে একটু spa করে নিলাম। আর গাইস, এরপরে কিন্তু আমি সেকেন্ড ওয়াশে চলে আসি। আমার স্পায়ের যে জিনিসটা করা ছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে ওয়াশ করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। ওয়াশের সময়গুলো আমার ভীষণ ভালো লাগছিলো, যতবার মাসাজ করছে যেন মাথায় হাত দিচ্ছে আর ঘুম পেয়ে যাচ্ছে। এবার কিন্তু hair ড্রায়ার দিয়ে আমার চুলটাকে কিন্তু শুকিয়ে নেওয়া হচ্ছে। অ্যান্ড গাইস, সত্যি সত্যি এই দিদিটাকে আমি সত্যি সেদিনকে মানে আমি ওর প্রতি অ্যাকনলেজড, আমাকে এত সুন্দর কিন্তু সার্ভিসটা দিয়েছে গাইস, কি বলবো।
আমার কিন্তু চুলটা দেখো অলমোস্ট ডান শুকনো। এবার কিন্তু আমি বাড়ির পথে রওনা দেবো। আর গাইস তোমাদের কিন্তু ফাইনাল রেজাল্টটা কিন্তু দেখে জানাতে হবে যে কেমন লাগছে, ঠিক আছে? আর and now this is the full and final look of my hair. তোমরা কিন্তু সবাই দেখে জানাও এই spa রেজাল্টটা তোমাদের কেমন লাগলো। আমার তো ভীষণ ভালো লেগেছে। এটা কিন্তু ডি ফ্যাবুলাস শ্যাম্পুর পর কিন্তু একটা কেরা spa করা হয়েছিল আমার হেয়ারে। ভীষণ ভীষণ আমার হেয়ারটা তো পুরো স্মুথ লাগছিলো, ভীষণ ভালো লাগছিলো আমার গাইস, ভীষণ ভীষণ। তোমরা কিন্তু যারা যারা spa ইভেন যে কোনো সার্ভিস নিতে চাও কিন্তু জয়দার পার্লারে একবার হলেও ভিজিট করো। আর সেটা জয়দার যদি নাম্বার নিতে চাও আমাকে ইনবক্স করবে, মেসেজ করবে, আমার নাম্বার তার দিয়ে দেবো, ঠিক আছে? ভীষণ ভালো লেগেছে গাইস, ভীষণ ভালো, আমি জাস্ট বলে বোঝাতে পারছি না। আমার তো সেদিনকে খুব ভালো লাগছিলো। অ্যান্ড ওখান থেকে বেরিয়ে এই যে তখনও মহারানী কেরাটিন চলছে, তখনও সরি কেরাটিন বলি, স্মুথনিং চলছে। এবার কিন্তু ওর স্মুথনিং আরও একটা ঘন্টার প্রসেস আছে। এবার গাইস আমার এত এক্সাইটমেন্ট যে আমি বাথরুমের মধ্যে চলে এসেছি আমার চুল দেখাতে। দেখো আমি আজকে spa করে ভীষণ এক্সাইটেড, ভীষণ ভীষণ, আমার ভীষণ ভালো লাগছে স্পাটা করে। দেখো গাইস কত সুন্দর লাগছে। Now is the time to go at home. So আমি কিন্তু আমার বাড়ির দিকে রওনা দেবো। আমি চুলটা নিয়ে ভীষণ হ্যাপি ছিলাম। আমি জয়দাকেও জানিয়ে এসেছি যে আমার চুলটা স্পাটা ভীষণ ভালো কিন্তু সার্ভিস দিয়েছে দিদিটা। আমি বাথরুম থেকে ফিরে আবার কিন্তু এলাম ওর কাছে। 1 ঘন্টার প্রসেস এখনও পর্যন্ত ডান হচ্ছে, বাট স্টিল ওর কিন্তু ফাইনাল রেজাল্ট আমার ভীষণ পছন্দ হয়েছিল। চুলের কালারটাও কিন্তু খুব অ্যাট্রাকটিভ ছিল। আর আমি বসে বসে তখনও বোর হচ্ছি। नाम बता दो तुम्हारा नाम, नाम क्या है तुम्हारा? नाम बताओ यहाँ पे, नाम बताओ यहाँ पे, यहाँ पे, यहाँ पे, यहाँ पे देखो, यहाँ पे देखो, नाम क्या है बोलो, नाम क्या है बोल दो। ये देखो कैमरा चल रहा है, देखो देखो देखो, यहाँ पे देखो, तुम्हारा नाम बताओ, नाम बताओ। আর এই যে ছোট্ট কুচো কুচোটা দেখো কি সুন্দর, কি সুন্দর। আমি তো ওর ভিডিওটা সারাক্ষণ করে যেন মনে হচ্ছে করেই যাই। আর এখন কোলে নিয়ে অনেকক্ষণ ধরে বসেছিলাম। যাই হোক এখন ওর প্রসেস কিন্তু চলছে। আমি এখনও পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট আমি টু মাচ হ্যারাসড হচ্ছিলাম, টু মাচ, মানে কি বলবো গাইস, কি বলবো, আমার ভীষণ ঘুম পাচ্ছিলো, আমি ভীষণ টায়ার্ডও ছিলাম, বাট স্টিল কী করবো, ফ্রেন্ডের জন্য আমাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। চলো এবার কিন্তু তোমাদের পার্লারের সব সেকশানগুলো একটু ঘুরিয়ে দেখানোর পালা। দেখো এখানে কিন্তু হেয়ারে সব কিছু হয়, এই দুটো সেকশানে কিন্তু সমস্ত কিছু হেয়ারের treatment থেকে শুরু করে সবটা হয়, ঠিক আছে, এই দুটো সেকশানে। অ্যান্ড এখানে কিন্তু এই দেখো এখানে কিন্তু আইল্যাশ এক্সটেনশন থেকে শুরু করে সবটা হয়। আর এটা হচ্ছে লেজার দেওয়ার সেকশান, অ্যান্ড এখানে ফেসিয়াল বাগারা সব কিছু হয়। সবটা তোমাদের দেখে নিলে। এবার যারা যারা আসতে চাও কিন্তু আমাকে ইনবক্স করো। আর এখানে তখন মহারানী ভিক্টোরিয়া কিন্তু তখন সময় মার্কেটিং করতে ঢুকছে, তখন বাজে হচ্ছে ঘড়িতে 9:30। তখন ওর পছন্দ হয়েছে এই যে এই টাইপস অফ ব্রা, ঠিক আছে, এটাও কিনতে ঢুকেছে। বাট স্টিল আমি তো ওকে টেনে টেনে নিয়ে চলে এসেছি, কারণ ওখানে দাম যা বলছিল গাইস 2500 করে দাম বলছিল ছোট্ট ছোট্ট জিনিসগুলো, ঠিক আছে। সো ও বললো যে আমি নেবো না, নিচে থেকে আমরা কিছু শপিং করলাম, ওই করলো, আমি করিনি, আমি তো গরিব, তোমরা সবাই জানো সেটা। সো that's why আমি কিন্তু ওর সাথে সাথেই ঘুরলাম। And last but not the least কিন্তু আমরা চড়ে পড়লাম বাসে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। এই যে বসে পড়েছি। অ্যান্ড গাইস, দেখা হচ্ছে কোনো একটা নেক্সট video তে, তোমরা সবাই ভালো থেকো। So bye.